আসসালামু আলাইকুম আপুরা, সবাই আমাদের অ্যালেক্স ফেব্রিকের খিমারগুলো অনেক বেশি পছন্দ করেন। সো আমি আবারও আপনাদের জন্য দুইটা নতুন অ্যালেক্স ফেব্রিকের খিমার নিয়ে চলে আসছি। একটা আমি পরে আছি, খুবই সুন্দর কালার কম্বিনেশনে, যাদের একটু ফ্লোরাল প্রিন্ট পছন্দ তারা আমরা এটা নিয়ে নিতে পারবো। এটা কিন্তু হাতটা দেখেন, দুটো ইলাস্টিক দিয়ে কুচি করা হয়েছে, সাথে কিন্তু এটা নিকাব আছে, নিকাবটা অনেক লম্বা অনেক চওড়া। যারা প্রেগনেন্ট আপুরা আছেন তারাও কিন্তু এটা পরতে পারবেন। আর এই হচ্ছে দেখেন, এটা এতটা চওড়া করে বানানো হয়েছে, সাইড প্রোফাইল থেকেও কিন্তু বডি পোর্শন একদম বোঝা যাবে না। আর এটা হচ্ছে ব্যাক প্রোফাইলটা, একদমই বডি পোর্শন বোঝা যাবে না। যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদেরও আমি বলবো অ্যালেক্স ফেব্রিকের খিমারটা পরার জন্য, কারণ এটা কিন্তু অনেক লাইট ওয়েটেড। সালাত আদায় থেকে শুরু করে যে কোনো কাজের জন্যই আমি মনে করি যে এই ধরনের খিমারগুলো খুবই পারফেক্ট। আমি একটু দেখিয়ে দিই যেটা আমি পরেছি। এটার প্রাইস পড়ছে আপনার অনলি 1500 টাকা। অ্যালেক্স ফেব্রিকের এই খিমারটা নিয়ে নিতে পারবেন অনলি 1500 টাকায় আপু। আর আপনাদের একটু প্রিন্টটা দেখিয়ে দিই, এটা না একদম 3D টাইপের, দেখেন মনে হচ্ছে একদম জ্যান্ত একটা ফুল, তাই না? একদম মনে হচ্ছে পিওর একটা ফুল, এটা একদম দেখা যাচ্ছে, খুবই সুন্দর। যাদের একটু 3D টাইপের প্রিন্ট পছন্দ, একদম রিয়েল লাইফ টাইপের পছন্দ, তারা কিন্তু এইটা নিয়ে ফেলতে পারবেন। এটা সবাই পড়তে পারবেন, যারা একটু হেলদি তারাও পড়তে পারছি, আবার যারা একটু থিন তারাও পড়তে পারবো, সবার জন্য এটা ভালো। সালোয়ার কামিজ কিংবা আমার মতো স্কার্ট দিয়ে পড়তে পারবেন। রাইট now আমি স্কার্ট দিয়ে পরেছি। সেকেন্ড যে প্রিন্টটা সেটা হচ্ছে লাইট কালারের। অনেকেই আছেন আপুরা যে একটু ডিপ কালার ভালো লাগে না, আপনারা লাইট কালার পরবেন, তারা হচ্ছে আমার এইটা নিতে পারেন। এইটাও অনেক সুন্দর, যাদের হালকা কালার ভালো লাগে তাদের এটা অনেক ভালো লাগবে। এটা পরার পর আমার মনটা অনেক খুশি হয়ে গেছে। আমার এরকম হালকা কালারের প্রিন্ট অনেক ভালো লাগে আপু, আমার কাছে মনে হয় আমাকেও মানায়, আর হচ্ছে পরেও অনেক আরাম লাগে। এটা হচ্ছে যে কোনো বয়সে আপুর জন্য। এরকম হালকা কালার যদি আপনি কাউকে গিফট করেন আপুরা, সালাত আদায় থেকে শুরু করে যে কোনো আপুর জন্য এটা যে কোনো কাজের জন্য ভালো হবে, যে কোনো বয়সে আপুরা পড়তে পারবেন। অনেকে আছে না একটু বয়োজ্যেষ্ঠ আপুরা একটু হালকা কালার পরতে পছন্দ করেন, তারাও কিন্তু আপনারা এটা পরে ফেলতে পারবেন। অনলি 1600 টাকা প্রাইস। তো এই দুইটা আমাদের এখন স্টকে আছে। আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি লঞ্চ করছি। আমি হচ্ছে ঢাকার বাইরে যাবো, এই কারণে আপনাদের জন্য আগে ভাগে আমি ভিডিও মেক করে রেখে যাচ্ছি, যাতে করে আমি বাসায় গিয়ে সুন্দর মতো জাস্ট আপনাদের জন্য আপলোড করবো। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের কাছে আছে। আজকে আপনারা এই যে আমি ভিডিওটা দিয়ে দিলাম, এরপরে শোরুম অনলাইন সব জায়গাতে এগুলো আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা আর আমারটা হচ্ছে 1600 টাকা। যাদের ভালো লাগছে পেজে ইনবক্স করে ফেলবেন। অ্যালেক্স ফেব্রিকটা খুবই কমফোর্টেবল, গরম লাগবে না, সারাক্ষণ আপনি পরে থাকতে পারবেন, সারাদিন আরাম করে পড়তে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।